素晴らしい。
Happy birthday to you. ওই যে আমাদের বিরিয়ানি খাইতেছে নতুন
মোবাইল কেনার উপলক্ষে।
সোশ্যাল মিডিয়া এমন একটা প্ল্যাটফর্ম যেখানে কিন্তু আমরা টোয়েন্টি ফোর আওয়ার্স শেয়ার করি না, আমাদের জাস্ট পাঁচ থেকে দশ মিনিটের একটা ভ্লগ ভিডিও শেয়ার করি। জাস্ট পাঁচ মিনিটের একটা ভিডিওতে কিন্তু মানুষের পুরো লাইফটা ডিসক্রাইব করা একদমই সম্ভব না। কিন্তু ইদানিংকালে দেখা যাচ্ছে নজর এত খারাপভাবে মানুষের জীবনে প্রভাব ফেলছে, চারপাশে যেদিকেই তাকাই সাজানো গোছানো সব কিছু এক নিমেষেই সব নষ্ট হয়ে যাচ্ছে, যেটা আপনার কল্পনারও বাইরে। তো আমরা সেদিন চলে যাচ্ছিলাম অ্যাপল স্টোরে মনোর নতুন ফোন কেনার জন্য। আর অনেকেই হয়তো জানেন, আর যারা জানে না তাদের জন্য বলছি, এস এম কাপল যে পেজটা ছিল সেটা কেউ ডিসেবল করে দিয়েছে আপাতত, সো সেটা ব্যাক আনার ট্রাই করা হচ্ছে। আর এখন ওর নতুন যেই পেজটা অ্যাক্টিভ আছে সেটা হচ্ছে এস এম ব্লগ, স্ক্রিনে আমি দিয়ে রাখছি। সো এই নামে কিন্তু অনেক ফেক পেজও অলরেডি ওপেন করা হয়েছে, সেক্ষেত্রে আপনারা ফেক পেজগুলোকে রিপোর্ট করবেন আর নতুন পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর পেজ নষ্ট হওয়ার পাশাপাশি বালি থেকে ওর ফোনটাও চুরি হয়ে গিয়েছে, সো তার জন্যই আমরা এসেছি আজকে নতুন ফোন কেনার জন্য। অনেকেই আমাকে ওর আপডেট জানার জন্য নক করেছেন, সো যেহেতু ফোন কেনা হয়েছে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ও নিজেই আপডেট শেয়ার করবে আপনাদের সাথে।
ইয়াসিন, আমার ক্যামেরাটা ঘোলা হয়ে গেছে, দেখো ঘোলা লাগতেছে।
দিয়ে তোমার ছবি কেমন হবো?
কয় কয় জিবি লইছো?
আমি হচ্ছে অনেক কনফিউজড, আমি কোনটা নিব।
এটা দেখে, এটা দেখে, এটা দেখে, কিছু করার নাই, চুপ থাকতে বলে আর
কি কালার এটা?
হুম।
এখন আপনাদের সাথে শেয়ার করছি একটা সিক্রেট হেয়ার অয়েল। আপুরা এত এত মেসেজ করেন যে হেয়ার ফলের প্রবলেমের জন্য একটা হেয়ার অয়েল সাজেস্ট করতে। তো এই হেয়ার অয়েলটা আমার এক আপুর সাজেশনে কেনা। এটা সম্পূর্ণ ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি, সম্পূর্ণ ঘরোয়া পরিবেশে, যেখানে পাঁচ ধরনের এসেনশিয়াল অয়েল ব্যবহার করা হয়েছে। এবং এই তেলটা আপনার চুল পড়া কমাতে হেল্প করবে, পাশাপাশি নতুন চুল গজাতেও হেল্প করবে। আর এই অয়েলটা ইউজের পনেরো থেকে বিশ দিনের মধ্যেই আপনারা ভালো একটা রেজাল্ট দেখতে পাবেন। স্ক্যাল্পের কন্ডিশন যদি খুব বেশি খারাপ হয় সেক্ষেত্রে একটু সময় বেশিও লাগতে পারে, একটা থেকে দুইটা ইউজ করতে হতে পারে। বাট চুলের কন্ডিশন যদি ভালো হয় তাহলে একটা ইউজের পরেই আশা করা যায় খুব ভালো একটা রেজাল্ট দেখতে পাবেন। সো I hope আপনাদের চুলের সমস্যা সমাধানে এই অয়েলটা ভালো কাজে দিবে। তো আপনারা যদি কেউ নিতে চান তাহলে গ্লোমিস্ট এই পেজটাতে চেক আউট করতে পারেন। অ্যান্ড অবশ্যই রিজনেবল প্রাইসের মধ্যে খুবই ভালো একটা হেয়ার অয়েল। তো আমি বসে ভিডিও করছিলাম এদিকে, আর ওরা হচ্ছে ফোন দেখছিল। আর ফোন কেনা হয়ে গেলে মৌনো স্টোরেই আনবক্সিং করে ফেলে। আর আনবক্সিং এর ভিডিওটা আমি শেয়ার করবো না, সেটা আপনারা খুব সুন ওর ব্লগেই দেখতে পাবেন ইনশাল্লাহ।
এটা ভাবি কিনছে, আর এটা আজকে ইলা আমার গিফট করছে।
はい。
素晴らしい。
তো আমরা কেনাকাটা শেষ করে এখন বের হলাম। আপনাদেরকে একটু দেখাই রাতের টোকিও দেখতে কতটা সুন্দর। আর রাতের বেলা টোকিও শহর দেখতে আসলে অনেক বেশি ভালো লাগে। এটা ছিল শিনজুকুতে, চারপাশ এত বেশি কালারফুল মনে হয়। এখান থেকে জাস্ট বাসায় যেতে তিরিশ মিনিট সময় লাগে। আর এখন গাড়িতে বসে বসে দেখছিলাম স্কাই ট্রি। রাতের বেলা স্কাই ট্রি দেখতেও অনেক বেশি ভালো লাগে, যদিও এখন পর্যন্ত স্কাই ট্রির ভেতরে যাওয়া হয়নি। জাস্ট বাইরে থেকে দেখতেই এটা এত বেশি সুন্দর, ভেতরে তো আরও অনেক বেশি সুন্দর। ইনশাআল্লাহ যাওয়ার ইচ্ছে আছে। তারপর আমরা মনুদের বাসায় চলে যাই, আর এখানে ও চিকেন বিরিয়ানি রান্না করেছিল, খুবই মজার।
তুই এক মাস টাকা তোর ব্যাগে রেখে দিস, এটা খরচ করিস না।
মোবাইল কেনার উপলক্ষে বিরিয়ানি খাওয়া হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, ভুললেই তো গেছি।
আমি তো ওকে ঠিক আছে, আমি ব্যাগে রেখে দিই।
ওই যে আমাদের বিরিয়ানি খাইতেছে, নতুন মোবাইল কিনছে।
মোবাইল কেনার উপলক্ষে সিক্সটিন প্রো ম্যাক্স কেনার
এখন জয় ভাই
এই ভিডিওটা এই ভিডিওটা জয়
উপলক্ষে।
দেখলে
দেখবো,
দেখো ইয়াসিনও
আরে নাই কে লেগা জয় ভাই মিস করে ফেলছে,
এই ভিডিওটা জয়টা দেখবো।
ইয়াসিনও কিন্তু খাইতেছে।
আমি কিন্তু খাই নাই, আমার জোর করে পাইছে।
মিস করে ফেলছে।
হুম,
আমরা জানি না বিরিয়ানি বানতে।
না অনেক সুন্দর গ্রান বেরিয়েছে বিরিয়ানির।
হ্যাঁ, গ্রান ভালো হয়েছে। বার্থডে
আজকে আমাদের হাসান ভাইয়ের জন্মদিন।
শুভ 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 দিন, হাসান ভাইয়ের জন্মদিন। শুভ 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 দিন, হাসান ভাইয়ের জন্মদিন।
তুমি না করলে দুজন মিলে করছো।
হ্যাঁ, আরে ভাই কথা ঘুরা।
হ্যাঁ হ্যাঁ, আমি যা এতটুকু ধারণা তোমার বাড়িতে ফোন চিনতে লেগে দেখা
তুমি গ্রহণ করবো না।
এই রে
লাইছি কই আগে
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear
Happy birthday to you.
ভাই দেখলাম না কি জানি করতেছিল।
Hasan ভাই।
হ্যাঁ
একটু কেকটা
বাসা আমি আমি কই হন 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 আজকে আয় বাসা কিছু রান্ধে নাই, করলা ভাজি রাঁধছে, ভাত দিছে আমার।
স্যারি খাওয়া হবে।
আমি আমি খাবো না, তুমি খাও, তুমি রোজা ভাঙবো।
আরে
আমি কি আমার মা থাকে আমি আমার খাওয়ান আছে লেখা কোনো জায়গায়, আমি কইছি ওরে মুখ দিয়া কইছি আমি এটা আগে তোমার কে খাওয়ান করে রাখছে খাও।
আমি তোমার লগে কেডা খাওয়ালো রান্দা রাখছে, খায় না দি খায় না।
পরে আমি জিদ্দে করে খাইয়ে বাড়িছি, যা দিয়ে হাঁকা বাসা বিরিয়ানি
ভিডিও করা করে
বিরিয়ানি।
আর আমার দিয়ে হাঁকা বিরিয়ানি
এই সব ভেজাল জয় ভাই হয় না কেন?
কস না কি লেখা
ঠিকই তো বলবো না, আশ্চর্য তো তাহলে।
না
জন্মদিন উপলক্ষে ডিম।
বিরিয়ানি রাঁধছে, দাওয়াত দেয় এমনি যে বঙ্গবাজার আছি,
আরে বিরিয়ানি
বিরিয়ানির দাওয়াত দেয় নাই।
আমি জানি যে
আয়া দিয়েছি একবার সীমান্তের বাসা খাইলাম, আবার আয় রাঁধছে, মন ভরা খাইতাম না।
মনে করছো সবাই সবসময়
এই দাওয়াত দিয়ে লাভ নেই,
বাঘ রাখছে আর কি।
নিজেরটা নিজের দাওয়াতে নিজে খায় লাগে। জয় বিরিয়ানি রাঁধছে, পানি বেশি দিছে, বাট রান্নার স্বাদ মজা হয়েছে। ঠিক আছে, গরুটা অনেক গরুটা অনেক ভালো ছিল, পুরো গুম্মার গরু।
একটা রাঁধছে, ডিম করছে, সালাদ কাটছে, এত কিছু করছে।
পুরো জয়বার বিরিয়ানি, জয়বার বিরিয়ানি হচ্ছে পুরো একটা অথেন্টিক ফিল দিয়েছে মাংসের, ঠিক আছে।
তুমি জীবনে করতা? তারে ভিডিও করো। আমি কত পুরা কি করতেছো?
হ্যাঁ হ্যাঁ, পুরোটা দাও, পুরোটা।
রে এটা কি?
আয় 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 আয়, কেকটা নষ্ট করে না।
আর কি নষ্ট
কি করতে হবে বেটা? খামুনা পরে।
বলে তো
আরে দেখি তো।
মাগো বত্রিশ টাকা অফ করছে। শুভ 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 দিন হাসান মিয়ার জন্মদিন। শুভ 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 দিন আমার ভাই তোমার ভাই
হাসান মিয়ার জন্মদিন। হাসান ভাই হাসান ভাই।
কাটেন।
এটা হলো আগের দিনের জন্মদিন।
আগে আগে হ্যাপি বার্থডে তো ফু দিতে হয়, তারপর
আগের দিনের জন্ম।
Happy birthday to
you.
বাজে।
Hi.
ঘুমাও ধরছি, ঘুমাও ধরছি, আমি না ঘুমাও।
সুবহানাল্লাহ। সীমান্ত দাঁড়ে।
বার্থডে কার?
আল্লাহ সীমান্ত গেঞ্জিতে লাগাইছিস কুত্তা।
আল্লাহ ইয়া ভাই,
আল্লাহ
খাবারগুলি আপনি নষ্ট করো না।
এটা কিন্তু সীমান্ত শুরু করছে না।
খাবার জিনিস নষ্ট করো না।
আমি কেকটা খামো কইছিলাম।
ফ্রিজে পর, ফ্রিজে পর, খামু পরে। ওই ওই দরজা খোলো না হাসান বলছে, দরজা খোলো না।
হ্যাঁ, দেখো চোরের মতো বসে রয়েছে। দেখো।
হ্যাঁ শুরু করছে আজকে, হ্যাঁ শুরু
করতেছি। আপনি গেল গেল নিচে নামলে তো আমি চুপ করে ছিলাম।
এই তো আমাদের সেদিনের বার্থডে পার্টি শেষ। তারপর এই কিউট ব্যাগটা আনপ্যাক করলাম মৌন বালি থেকে। এই সুন্দর কোচের ব্যাগটা আমার জন্য এনেছে, খুবই সুন্দর ছিল ব্যাগটা। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো সম্পূর্ণ ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে নতুন ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। সবাইকে আল্লাহ হাফেজ।